আপনারা আগের পর্বেই দেখেছিলেন শেরশাহ জি টি রোড তৈরি করেননি। তিনি জি টি রোড তৈরি করলে অনেকটা সংশয় এবং অনেকটা প্রশ্ন এসে যাচ্ছে। আবার শেরশাহের আগে একটি পথের সন্ধানও আমরা পাচ্ছি। আমরা আগের পর্বের প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে এই পর্বে বেশ কিছু প্রশ্নের সম্মুখীন হব। নমস্কার, আপনারা দেখছেন প্রাচীন বাংলার ইতিহাস। আপনাদের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে দিন আপনার পরিচিতদের কাছে। আচ্ছা, যদি কোনো উন্নত সড়ক ব্যবস্থা আমাদের এই উপমহাদেশে না থাকতো, তাহলে মানুষের ধারণা বা পণ্যগুলো কিভাবে এক জায়গা থেকে আরেক জায়গায় যেত? পান্ডিয়ানদের মুক্ত বা মাদুরাইয়ের তুলা কিভাবে পাটলিপুত্রে যেত? আচ্ছা দর্শক, আপনারা নিশ্চয়ই ভুলে যাননি ঋগ্বৈদিক যুগে 10 রাজার যুদ্ধের কথা। এই যুদ্ধ এতটাই রক্তক্ষয়ী ছিল, এতটাই ভয়ঙ্কর ছিল, একে কুরুক্ষেত্রের যুদ্ধের প্রোটোটাইপ বলা হয়েছে। বৈদিক সময়কালে উন্নত সড়ক ব্যবস্থা ছাড়া সেই 10 রাজারা একত্রিত হলেন কিভাবে? কিভাবেই বা এত বড় একটা যুদ্ধ সংগঠিত হলো? মহাভারতে বলা আছে যে যুধিষ্ঠির বনবাসকালে গঙ্গার সঙ্গমে এসেছিলেন। দিল্লির হস্তিনাপুর থেকে তিনি কোন পথ ধরে এখানে এসেছিলেন? আবার দেখবেন প্রাগজ্যোতিষপুর এবং গৌহাটি কামরূপ থেকে ভগদত্ত তার বিশাল হস্তি বাহিনী নিয়ে এসেছিলেন এই হরিয়ানার কুরুক্ষেত্রে। তাহলে এটা তো প্রমাণিত সত্য যে বিশাল হস্তি বাহিনী চলাচলের মতো একটা উপযুক্ত রাস্তা ছিল এই উপমহাদেশে। তাহলে সেটা কোন পথ? আবার দেখবেন খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে মগধরাজ বিম্বিসার তার বাল্যকালে পূর্বের মগধ থেকে পশ্চিমের তক্ষশিলায় মহর্ষি কাত্যায়নের বিশ্ববিদ্যালয়ে এসেছিলেন বিদ্যা শিক্ষার জন্য। তিনি কোন পথ ধরে যাতায়াত করেছিলেন? মগধের রাজবৈদ্য তথা গৌতম বুদ্ধের চিকিৎসক জীবক তক্ষশিলা থেকে কুমার ভট্ট মানে শিশুরোগ বিশেষজ্ঞ উপাধি পেয়েছিলেন। তিনি কোন পথ ধরে গুরুর গৃহে গিয়েছিলেন? আর কোন পথেই বা গিয়েছিলেন মগধের রাজদরবারে? খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকেই মগধরাজ বিম্বিসারের রাজদরবারে গান্ধার রাজ্যের দূত এসেছিলেন কাত্যায়ন পুত্র চণক। তিনি কোন পথে এসেছিলেন? আচ্ছা, আমরা একটু স্বচ্ছ ধারণার জন্য পুনরায় আরেকবার রামায়ণ মহাভারতের দিকে নজর দেব। রামায়ণে দেখা যাচ্ছে রাজা দশরথের স্ত্রী কৈকেয়ী ছিলেন বর্তমান আফগানিস্তানের কিছু অংশ কেকয় রাজ্যের। তার পুত্র ভরত, যিনি শ্রীরামচন্দ্রের ভাই, আফগানিস্তানের গান্ধার রাজ্য জয় করে তক্ষশিলা শহরের ভিত্তি স্থাপন করেছিলেন তিনি। এটা একটা পথের অস্তিত্বকে প্রমাণ করছে যা অযোধ্যাকে আফগানিস্তানের সাথে যুক্ত করছে। আবার মহাভারতে গান্ধারী ছিলেন গান্ধার রাজ্যে, যা প্রমাণ করে আফগানিস্তানকে হস্তিনাপুরের সাথে যুক্তকারী একটা রাস্তা ছিল। প্রকাশচন্দ্র প্রসাদ তার প্রাচীন ভারতে বৈদেশিক বাণিজ্য গ্রন্থে ব্যবসা বাণিজ্য সম্পর্কের কথা বলতে গিয়ে মহাভারতের এই পথের কথা বলেছেন। সেটা তাহলে কোন পথ? এই সমস্ত প্রশ্নের উত্তর বা সমাধানের চেষ্টা করব আমরা পরের পর্বে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সুস্থতা আমাদের একান্ত কাম্য। ধন্যবাদ।